মারাত্মক, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা সিনেমা, সবচেয়ে
বাংলাদেশের এক নম্বর ছবি ইতিহাসে। ছবি দেখে ভাই সেই মজা পাইছে, আজকের মতন মজা পাই না।
ঈদের দিন সন্ধ্যার শোতে গিয়েছিলাম ঢাকার বনানীর সেনা সিনেমা হলে। এখানে প্রথম দিনেই শাকিব খানের বরবাদ দেখার জন্য দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। হল কর্তৃপক্ষ জানালেন, প্রতিটি শোই প্রায় হাউসফুল যাচ্ছে। কেউ কেউ আবার সিনেপ্লেক্সে টিকিট না পেয়ে এখানে এসেছেন।
সিনেপ্লেক্সে আমরা সিট পাই নাই, সিনেপ্লেক্সে কোনো সিট পাই নাই, তার জন্য আমরা এখানে আসছি।
চলুন দর্শকদের কাছে জেনে নেওয়া যাক কেমন লাগলো শাকিব খানের এবারের ঈদের আলোচিত মুভি বরবাদ।
অনেক ভালো লাগছে
ভাই, ফাটাই দিছে ভাই।
বাংলাদেশের ইতিহাসের সেরা ছবি ভাই এটা।
এটা যদি হিট না করতে পারে, আর হিট করবে না।
বেস্ট একটা মুভি এটা।
বছরের ভিতরে সবচেয়ে ভালো ছবি হচ্ছে এটা।
এক্সিলেন্ট ছবি, ঠিক আছে, অসাধারণ ছবি।
ভাই সেই সেই ছবি ভাই, সেই
খুব ভালো লাগছে, সেই হয়েছে। লাস্টের সিনটা আরো ভালো হয়েছে।
কেমন ছিল ভাই মুভি বলেন?
আসলে একটি ছবি অনেক কল্পকাহিনী নিয়েই হয়, সেক্ষেত্রে এই ছবিটার মূল প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে যে বাবা কৃতকর্মের ফল তার ছেলের ভোগ করতে হয়েছে। বাবা যদি ভালো কাজ করত তাহলে তার ছেলেকে এই সকল বিসর্জন দিতে হতো না।
বাংলাদেশের এক নম্বর ছবি ইতিহাসে। ছবি দেখে ভাই সেই মজা পাইছে, আজকের মতন মজা পাই না। পুরাই অস্থির ভাই, পুরাই আগুন আগুন ছবি একদম সেই শাকিবের সেরা ছবি, এরকম ছবি আর আগে কখনো দেখি নাই। সে হয়েছে জোশ।
মারাত্মক, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা সিনেমা, সবচেয়ে সেরা।
অ্যাকশনটা খুব ভালো লেগেছে ভাই, আর রোমান্টিক জোস। এমন মুভি বাংলাদেশে যা যা আসছে ভাই, বাংলা ইন্ডাস্ট্রি আরো সচ্ছল হবে, আরো সুন্দর হবে। ইভেন যারা পিছনে কাজ করতেছে সিয়াম, আফরান নিশো ভাই, এদের মুভি কিন্তু তাহলে তাহলে অনেক সুন্দর হচ্ছে ভাইয়া। অলরেডি বরবাদ জোস।
আর অসাধারণ লাগছে এবং শেষেরটা আমার খুব একটু মর্মান্তিক ঘটনা ঘটছে। সাকিব তার প্রেমিকাকে খুব ভালোবাসছিল এবং সে তার প্রেমিকা তাকে ছলনা করে সে তাকে মেরে ফেলে আর কি। এটা আমার অনেক খারাপ লাগছে।
আর শাকিব খানের ছবি মানেই তো সুপার হিট। আর আশা করব যারা যারা এখনো বরবাদ সিনেমাটা দেখে নাই তারা ফ্যামিলি নিয়ে সিনেমা হলে আসবেন। খুবই ভালো একটি সিনেমা, ফ্যামিলি নিয়ে দেখার মতন ছবি।